আর যারা মনে করছেন যে এই সব লাইন দেখাচ্ছে, পুটলিলে চলে যাচ্ছে, এগুলো কারা জানেন তো? হয়তো কেউ কাজের সূত্রে এসছে, কাজ করতে এসেছে, তো সেইগুলো কারা জানেন তো? রইল ঝুলা, চললো ভুলা। এটা আমাদের কিচ্ছু নয়, কিন্তু হ্যাঁ, যদি প্রকৃত নাম বাদ পড়ে আমরা দায়িত্ব নিয়ে বলছি সেটাও তোদের ঘাড়ে পড়বে। সেই জন্যে আপনারা ধৈর্য ধরে থাকেন। SIR করবি কর, সব রকমের পরীক্ষা চালাবি চালা। মুসলমান ভারতবর্ষের জমিনে শুধু নয়, সারা পৃথিবীর মানচিত্রে সব রকম পরীক্ষা দিতে প্রস্তুত আছে। কারণ পরীক্ষার জন্যই তো ইমানওয়ালাদেরকে আল্লাহ দুনিয়াতে রেখেছে। আর ইনশাআল্লাহ সব চক্রান্তের পরীক্ষায় এ জাতি উত্তীর্ণ হবে, বিজয়ের বেশে ইনশাআল্লাহ একদিন দাঁড়াবে। সেই দিনটা খুব বেশি দিন নয়। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইমানের দিক দিয়ে দুর্বলতা হলে হবে হবে না। সেই দিকটা আর আলোচনা করলাম না, ডেটটা বাঁচতে যায়, কারণ এর থেকে বেশি আর টাইম গড়ানো যাবে না। তারপরেও সত্যিকারে বলছি, আপনাদেরকে ধন্যবাদ জানাতে হয়। আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম যে যে কতজন মানুষ ছিলেন অন্তত আলহামদুলিল্লাহ সে কজনই বসে আছেন আলহামদুলিল্লাহ। এটা সব থেকে বড় জিনিস, মানে এটা আমাকে আশ্চর্য করেছে। তো আমার নিজের খারাপ লাগছে, সত্যি কথা বলছি। আমি চেয়েছিলাম এই মঞ্চটা আমার দরকার, আমি বাস্তব বলছি, কারণ আমার দরকার এই জন্য জাতিকে জাগ্রত করা। নামাজের কথা সবাই জানে, রোজার কথা সবাই জানে, কিন্তু সমস্ত বিষয়টা কোরআন সুন্নাহর আলোতে জাতিকে বাঁচানোর পথটা বের করতে হবে। বুঝতে পারেননি? এটা সব থেকে বড় জিনিস। এবং আইনি বহু ব্যাপারগুলো আছে যেগুলো আমরা অনেক ক্ষেত্রে বলতে পারবো না। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখলে সব ক্ষেত্রে ধাপে ধাপে ইনশাআল্লাহ সব জিনিস আপনারা জানতে পারবেন। পোর্টালের ব্যাপারে আমি গতকালকে ভিডিও আপলোড করে দিয়েছি অলরেডি, সেখানে আপনার গাইডলাইন, সেখানে আপনার হেল্পলাইন সব কিছু দিয়ে দিয়েছি। যাদের যাদের আছে ঈদগাহ, কবরস্থান, মসজিদের সম্পত্তি, তারা সবাই কিন্তু পোর্টালের আওতায়। আর একটা ভুল আমাদের হয়েছে অনেকের, কি বলেন তো? ওটা থাক, অসুবিধা নেই। একটা ভুল আমাদের হয়েছে, যেটা আমাদের বহু ওয়াকফ কবরস্থান আছে কিন্তু রেকর্ড করা নেই। আমি তো কাল থেকে পশ্চিমবাংলার এক প্রান্ত থেকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আমার চ্যানেল, এত ফোন আসছে এই ব্যাপারে যে হুজুর এই জায়গায় এবার কিভাবে উত্তীর্ণ করব। এখন যারা জমিগুলো দিয়েছে তারা তো মরে গেছে, কথা বুঝতে পারেননি? এখন ছেলে পুলে গণ তো গাদ্দার, এইখানেই তো খেল বেঁধে গেছে। বলছে আমার বাপ দিয়েছে দিয়েছে, আমরা রেজিস্ট্রেশন করবো না। কথাটা বুঝতে পারেননি? কবরস্থানে নয়, মসজিদে, মসজিদের পর্যন্ত কমিটি বলছে ভাই তোমরা অন্তত দলিলটা করে দাও, রেজিস্ট্রি হলে আমরা রেজিস্ট্রেশন করব। বলছে আমরা দিয়েছি দিয়েছি, নামে করে দেবো না। চিন্তা করতে পারছেন? আল্লাহর ঘরকে বাধা নয়, গাদ্দার আমাদের ভিতরে। এমনি এমনি বলে দিলাম, আমি একটা দুটো করে নমুনা আপনাকে বললাম, এটাই আমাদের সব থেকে বেশি চলছে। যদি কেউ এইরকম কবরস্থান করে থাকেন, আপনারা একটা কাজ করতে পারেন, যদি তাদের ওয়ারিশান বেঁচে থাকে অন্তত দশ টাকার স্টাম্প পেপারে হলেও অন্তত এটা কবরস্থানের জন্য দান করেছে, এটা অমুক করেছে, এটা অন্তত লিখিয়ে রাখবেন বর্তমানে। কি বললাম? কথা বুঝতে পারেন নাই? লিখিয়ে রেখে হলেও সেই কাগজ সহ ওই উম্মিদ পোর্টালে আপনি আস্তে আস্তে সাবমিট রেজিস্ট্রেশন করে দেন। এবার আপনি বলবেন উম্মিদ পোর্টালে এই সম্পত্তিগুলো মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, দরগা দিলে কি নিরাপদ? একটা কথা ভেবে নেন, নিচেই কুমির ডাঙায়, এই কথাটা বলতে এত লেট করেন আপনারা, নিচেই কুমির ডাঙায় বাঘ। এই যে উম্মিদ পোর্টালে দেওয়ার অর্থ হলো কুমিরের গাল থেকে, কিন্তু ওদের বক্তব্য হলো যেগুলো সাবমিট করা হবে পরবর্তীতে ওয়াকফ বলে দাবি করতে পারবে, আর যদি সাবমিট না করো পরবর্তীতে ওয়াকফ বলে দাবি করারও আর কোনো জায়গা নাই। সেই জন্য আমরা দেখলাম না খেয়ে মরবো না খেয়ে মরবো, না খেয়েও মরবো আর খেয়েও মরবো, তো ছেড়ে লাভ কি আছে, খেয়েইলি ধোকটা গিরিলি আর কি করবো। সেই জন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা খুব গুরুত্ব দিয়ে বিষয়গুলোকে ভাবি।
কুকুরও মরবে, বাঘও মরবে, অসুবিধা নাই।
হ্যাঁ, আমাদের সমাজের যা অবস্থা, আমাদের দেশের, আমাদের নিজেদের ভিতরে আল্লাহ যেন আমাদের এই সমস্ত বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে এবং সমস্ত চক্রান্তদের হাত থেকে আল্লাহ চক্রান্তকারীদেরকে এবং সব চক্রান্ত থেকে আল্লাহ যেন হেফাজত করে ইমানওয়ালাদেরকে সহি সালামত রাখেন।
কুকুরও মরবে, বাঘ মরবে, মুসলমান দেখে তার লাগবে এমন সাইজ হয়ে যাবে কুকুর খেয়ে।
আর ইনশা আল্লাহ আমরা আমাদের জজবাকে হারাবো না, ইনশা আল্লাহ আমরা আমাদের মেধাকে সঠিক জায়গায় ব্যবহার করব, কাজে লাগাবো যেখানে লাগার। আর কারোর প্ররোচনায় পা দেবেন না। মুর্শিদাবাদ জেলাকে আমি পায়ে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি। এমনি বলছেন এক হওয়া দরকার, সবাই আমার ভাই ভাই। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনার হাতের দ্বারায় যদি কেউ নিরাপদ না থাকে আপনি মুসলমান হতে তো ভোটের সময় যার মারছেন সেকে যাকে মারছেন সে কে? মারছেও মুসলমান, মরছেও, কথা বলেন না কেন? আর চেয়ারগুলো পাচ্ছে কারা? মুনাফিক আর গাদ্দাররা। আর তাদের জন্যে আপনি একটা মায়ের কোল খালি করছেন। পরিষ্কার পরিচ্ছন্ন স্পষ্ট কথা, রাজনীতি হবে, ভোট হবে, বাস ভোট দেবার মালিক ভোট দেবেন, কাউকে গদি পাইয়ে দেবার লড়াই আপনাকে করতে বলা হয়নি। যে লড়াইয়ে কোনো ভাইয়ের প্রাণ যাবে, কবরে জবাব কি দেবেন? আপনাকে মরতে হবে না? নেতা আপনার পাশে যাবে? কবরে গিয়ে যখন প্রশ্ন হবে আপনাকে আপনার নেতা জবাব দেবে যে আমাকে চেয়ার দেওয়ার জন্য খুন করেছে? একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার পাপ আপনার হবে। তারপরে কি ছোলা পরিয়ে জান্নাতে যাবেন? চল্লিশে করিয়ে জান্নাতে যাবেন? মিলাদ দিয়ে জান্নাতে যাবেন? কোন হুজুরের ক্ষমতা আছে আপনাকে জান্নাত পাঠাবে? খুব সাবধান হয়ে যান, তাহলে কবরেও জায়গা হবে না, কবরেও জায়গা হবে না।
সে হাতে মুসা বাকাচ্ছে, সেই হাতে।
সেই জন্যে কি মনে থাকবে, এই হাত দ্বারা, এই হাত দ্বারা কারোর প্রাণ যেন, কারোর ক্ষতি যেন।
না যায়, না হয়,
লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা। নবী বললেন, যার দ্বারাই তার প্রতিবেশী, খুব ভালো করে হাদিসটা বোঝেন, যার দ্বারাই তার প্রতিবেশী নিরাপদে থাকবে না, আমি নবী বলছি ওই ব্যক্তি জান্নাতে যাবে না। বুঝতে পেরেছেন না পারেন নাই? কার কথা এটা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সেই জন্যে আপনার দ্বারাই পাড়ার মানুষ নিরাপদে থাকবে না, থাকবে না। কারোর উপকার করতে পারে না না পারেন, আপনার দ্বারাই যেন কারোর ক্ষতি মনে থাকবে।
না হয়,
এখন ক্ষতি করতে গিয়ে এই আমাদের মায়েদের ভিতরে একটা স্বভাব আছে নতুন, এইটা খুব ফলো করেন। মায়েরা হয়তো অনেকে আছেন কিনা আমি জানি না, দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। আমাদের মেয়েদের বিয়ে শাদীর দেখাশোনা হয় না, ছেলেদের বা মেয়েদের, মানে হিংসা মানুষের ভিতরে এত, দেখবেন মেয়েদের বিয়ের দেখাশোনার পরেও বহু মেয়ের বিয়েতে ভাঙচি হয়, হয় না?
হয়,
কারা করে? কথা বলেন না কেন? আমাদের এই সমাজের কিছু বেশ কিছু মহিলা আছে এই ভাঙচির কাজগুলো, ভাঙচির কাজগুলো কি লাভ পেয়েছো, কি লাভ পেয়েছো?
করে, করে,
আজ যদি একজন ভাইয়ের, একজন মায়ের যদি একটা মেয়ের বিয়ে ঠিক হয়ে যায়, আরে তোমার না হোক, তোমার পাড়ার, তোমার আর একটা ভাইয়ের হয়েছে, একজনের হচ্ছে, তার মা বাপের মাথা থেকে একটা বোঝ, টেনশন কমে যাবে। বরঞ্চ তোমার উচিত যদি কারোর বাড়িতে বিয়ের দেখাশোনা আসে, তোমার ভাগ্যে, তোমার মেয়ের ভাগ্যে যেখানে আছে, যে ছেলে আছে, ঠিক আল্লাহ জুটাবে। কিন্তু অন্যের যখন এসছে, পাড়ার মানুষের উচিত হবে, পাড়ার মহিলাদের উচিত হবে অন্তত ভালো প্রশংসাসূচক তুমি তার না জানো এতটুকু বলো, দেখেন বাড়ির ভিতরে কে কেমন আমি তো তা বলতে পারবো না, তবে কিন্তু বাইরে এখনো পর্যন্ত খারাপ তেমন কিছু দেখিনি। এই কথাটা বললে তো গুনাহ হবে না। তোমাকে প্রশংসা করতে বলিনি আমি, এটা কি প্রশংসা করা হলো? অন্তত তুমি নিজেকে সেফটি করে নিলে। এখন ভিতরে কে কেমন আমরা কি করে বলবো, কিন্তু বাইরে আমরা কখনো সেইভাবে দেখিনি। আর সামান্য সামান্য যদি অপরাধ থাকে চাপা দিয়ে দেন না, আল্লাহ না করুক সে অপরাধ করেছিল ঠিক কথায়, কিন্তু তওবা করে পবিত্র হয়ে যেতেও তো পারে, ভালো হতে পারে না পারে না। এগুলো আমি মায়েদেরকে একদম অনুরোধ করে বলছি, এইগুলো পাড়ায় পাড়ায় বন্ধ হওয়া দরকার সমাজে।
শুধু মায়ের দিকে বলছেন কেন, বাপেরাও করে। মায়েরা করবে কেন, বাপেরাও করে।
আমি যার কথাই বলছি, সবাই যারাই করে, বাপ মা যারাই করে, যে কোনো পুরুষ করে মানুষ করে, যখন একজনের জন্য বলছি মানে কি একজনের বাদ নাকি? যেই করবে এই অপরাধটা যেই করবে তাদেরই এটা করা উচিত নয়, বরঞ্চ এই হিংসার জন্য আপনার কোনো লাভ হবে না। পরের জন্য গাড্ডা খুঁড়তে গেলে নিজেকে নিজের গাড্ডায় নিজের গাড্ডায় করতে হবে। এই পাপই আপনাকে একদিন ডুবাবে। সেই জন্যে এই কাজগুলো আমাদের সমাজে আমরা করব না, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার আপনাদের পরিস্থিতি তেমন থাকলে হয়তো অনেক ব্যাপার মহিলাদের সব ব্যাপারই আলোচনা হতো, পরিস্থিতি সে জায়গায় যখন নেই, দেড়টা পর্যন্ত আলহামদুলিল্লাহ এই যে পৌনে দু ঘন্টা সময় দিলেন, এটাও অনেক বড় জিনিস। আল্লাহ আমাদেরকে শোনার থেকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরে সভাপতি সাহেব দোয়া করেন, আরে আপনি সভাপতি দোয়া করেন, দোয়া করেন না, মুসাফির হলে আমি আমিন বলবো না। আরে না, সভাপতি সাহেবের সম্মান অনেক বেশি। না না আপনি শুরু করেন না, ছোট করেন।
হুজুর আপনি করেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। ওগো মাওলাই করিম রাহমাতাল লিল আলামিন, করুণাময় কৃপাকারী দয়াময় খোদা, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও, নেক আমলগুলো তুমি কবুল করে নাও, সারা বিশ্বের মুসলমানদের তুমি হেফাজত করো, ঈমান এবং আমলের সঙ্গে তুমি বাঁচিয়ে রাখো। আল্লাহ খারাপ পথ থেকে তুমি হেফাজত করো, ভালাইয়ের পথে তুমি চালিত করো, অন্যায় জুলুমের হাত থেকে তুমি হেফাজত করো। আমাদের সবার উপরে তুমি রাজি হয়ে যাও, সকলকে তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও।
সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যা কিছু দিনের আলাপ আলোচনা হয়েছে গো মাবুদ আল্লাহ, বলার মধ্যে শোনার মধ্যে সব ভুল ত্রুটি বেয়াদবিকে তুমি মাফ করে দাও। যার সবকে প্রিয় হাবিবের রওজায় তুমি পৌঁছে দাও, তার উসিলায় সমস্ত নবী পাকদের পাকে সবখানা পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, শুহাদা, সিদ্দিকিন, সালিহিন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল থেকে নিয়ে আমাদের আব্বা মা যারা চলে গেছেন, আল্লাহ সকলের রূহ আরওয়াহ সবখানা তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ, এলাকাবাসী যারা চলে গেছে সকলের রূহ আরওয়াহ সবখানা তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা বেঁচে আছে আব্বা মা, সকলের প্রাণ ভরে তুমি খিদমত করার তৌফিক দাও, তাদের হায়াত কিসমতকে দারাজ করে দাও, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, শিফায়ে আজিলা কামিলা তুমি দান করো। আয় আল্লাহ, মজলিসে যারা হাত তুলেছে সবার অন্তরে কি চাওয়ার আছে জানি না, সবার অন্তরের নেক আরজু তামান্নাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ, যারা জলসার জন্য সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে তুমি উত্তম প্রতিদান দান করো, জাযা ও খায়র তুমি দান করো। আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আমাদের মায়েরাও হাত তুলেছে, আল্লাহ তাদের হাতকে তুমি কবুল করে নাও। বলনে ওয়ালা শুননে ওয়ালা উভয়কেই তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের ভিতরে যা প্রয়োজন, যাদের অভাব অভাব অনটন দূর করে দাও, যাদের ঋণ তাদের ঋণ পরিশোধ করার তৌফিক তুমি দাও, যারা কন্যাদায়গ্রস্ত সুপাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ, সব জালিমদের দুষ্ট চোখ থেকে, নজর থেকে তুমি আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের ভিতরে তুমি ইত্তেহাদ দাও, আমাদের ভিতরে তুমি একতা দাও, ঐক্যবদ্ধভাবে আল্লাহ আমাদের সকলকে এক হয়ে তুমি চলার তৌফিক দান করো। আল্লাহ, এই এলাকাকে তুমি কবুল করে নাও, এই এলাকাবাসীকে তুমি কবুল করে নাও, আমাদের সকলকেই তোমার দিনের জন্য তুমি মঞ্জুর করে নাও। যে দোয়া চাইলাম চাইতে পারলাম না, অন্তরে লুকায় তো, সেই সময় দোয়াকেও তুমি মঞ্জুর করে নাও। আমাদের মাদেরকে পর্দা পুশিদায় থাকার তৌফিক তুমি দান করো। সবার বাড়িতে অশান্তি দূর করে দাও, সবার বাড়িতে তুমি শান্তি প্রতিষ্ঠিত করে দাও। আসমানি বালা মুসিবত তুমি আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা মুসিবত তুমি জমিনে দাফন করে দাও। যা আমাদের জন্য মঙ্গল তা তুমি দান করো, আমাদের জন্য যা অমঙ্গল তার থেকে পানাহ চাচ্ছি তুমি মুক্তি দাও। তোমার হাবিবের সদকায়, তোমার খাস রহমতের বাবরকতে, নেক আমলের বরকতে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।